ঈশানী নগর বাজার বসাইলাম। প্রথমে বসাইলাম আমি সিঁদুরের দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি চুরির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি মালার দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি পুতুলের দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। দাদা
একটু দাঁড়া, এই এলাকায় একটা কুটনি বুড়ি আছে, সেই বুড়িকে আমি দেখি খোঁজ পাওয়া যায় কি না।
হ্যাঁ তাহলে ডাকো।
দাদি, ও দাদি,
কেরা রে?
এসে দেখে যাও।
ওই কনে
তুমি এসেই দেখো না।
মরা দেহটাই না ধরে আবার। এই কুটুনি কুটুনি বলে ডাকলো মরে কে? অতি সুখে শুয়াছিলাম কুমারের বুকে।
একটা কথা মনে ছিল না মনে পড়াছে, মোটা মোটা মশাই আয়া সুমা দিয়াছে।
কটনে কটনে বলে ডাকছে মোরে কে, কালে কালে বাখাছে না বোঝা গোটাইছে।
ওই কনে
দাদি
কনে
এই যে দাদি, এইদিকে দাদি, এইদিকে
এই
দাদি শোনো একটি কথা বলি, আমরা অনেক বিপদে পড়ে এসেছি দাদি। কি দাদি?
মারা দেহ তারা মাথা থাকতে পাছায় ধরস গেল।
ও তাহলে ওইটা পোস্ট অফিস।
এইটাই ডাক অফিস।
আচ্ছা দাদি, তুমি একটা কাজ করে দিতে পারবে?
ওই কাজটা কি?
সাইমন সদাগরের কন্যা বেহুলাকে এই বাজারে আনতে পারবে?
আনা হামু তো আমাদের দুইটা কাজ দেন রাখবো।
কি কাজ বলো?
ওই বেইলারে আনবার গেলে একটা বিনি সুতার মালা দেন রাখবো, আর একটা স্বর্ণের পুকুল দেন রাখবো।
হ্যাঁ আচ্ছা, এই যে ধরো স্বর্ণের পুতুল, আর এই যে দেখো বিনি সুতার মালা।
ওই হন ওই তোমরা নতুন বাজারে বহই, আমি বেইলারে খুইসা খুইসা নিয়ে আহি।
বলো। আচ্ছা ঠিক আছে।
দাদি তাড়াতাড়ি আসবে কিন্তু।
ও ও তোমার তো হুশ থাকবই না।
হ্যাঁ লোকাই।
তাড়াতাড়ি যাও গো দাদি বেহুলার কাছে।